তুই আমাদের ধরে টানাটানি করছিস কেন? WhatsApp মেসেজে হু/ম/কি শুভেন্দু অধিকারীকে। কে করেছে এমন মেসেজ? কেনই বা শুভেন্দুর প্রতি এত রাগ তার? সবটা খোলসা করলেন বিরোধী দলনেতা নিজেই। আর এরপরই উত্তর 24 পরগনা জেলার BSK Unit-এর জেলা সহসভাপতি প্রাণনাশের হু/ম/কি দিলেন শুভেন্দুকে। চলতি সপ্তাহের মঙ্গলবার নিজের এক্স হ্যান্ডেল থেকে সেই কথাই সকলের সামনে তুলে ধরলেন তিনি। শুভেন্দু অধিকারীর ওই পোস্টে WhatsApp গ্রুপের একটি চ্যাট দেখানো হয়েছে, যেখানে অত্যন্ত খারাপ ভাষায় জানতে চাওয়া হয় শুভেন্দু অধিকারী কেন তাদের ধরেই টানাটানি করছে। এরপর ওই একই মেসেজে হু/ম/কি দিয়ে তিনি বলেন, ওকে ধরে সবাই মিলে দা দিয়ে কুপিয়ে খণ্ড খণ্ড করতে হবে। সেই সঙ্গে অজস্র খারাপ ভাষাও প্রয়োগ করা হয়। নূর ইসলাম মোল্লার ওই মেসেজের স্ক্রিনশট পোস্ট করে শুভেন্দু দাবি করেছেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন তথা SIR প্রক্রিয়ার কাজে বিএসকেদের লাগানো যাবে না। এই নির্দেশ সামনে আসতেই সকলে ক্ষুব্ধ হয়ে উঠেছেন।